United forum of bank ইউনিয়নের ডাকে সাড়া দিয়ে আমরা উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগরেও আমরা আজকে এই সারা 24 ঘন্টাব্যাপী সারা ভারত ব্যাংক ধর্মঘট পালন করছি। আমাদের এই দাবি ন্যায্য দাবি এবং আমাদের এই দাবি আজকের নয়, 2012 সাল থেকে আমরা Indian banks association এবং ভারত সরকারের কাছে এই দাবি করে আসছি। 2015 সালে আইবিএ আমাদেরকে দ্বিতীয় এবং চতুর্থ শনিবার ছুটি ঘোষণা করে এবং তার পরিপ্রেক্ষিতে বাকি শনিবারগুলো আমাদের ফুল ডে ব্যাংকিং চালু হয়। 2023 সালে ডিসেম্বর মাসে IBA, Indian banks association এবং ইউএফবিইউর মধ্যে একটা মৌ স্বাক্ষর হয়, যেখানে আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয় যে 5D banking চালু করা হবে। 2024 সালের 8ই March Indian banks association এবং ইউনাইটেড ফোরাম অফ ব্যাংকস ইউনিয়নের মধ্যে একটা জয়েন্ট নোট স্বাক্ষর করে। আইবিএ রিকমেন্ডেশন করে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং ভারত সরকারের কাছে 5 ডে ব্যাংকিং চালু করার জন্য। কিন্তু IBA, Reserve Bank of India এবং ভারত সরকার বিভিন্ন টাল বাহানা করে আমাদের এই ন্যায্য দাবিকে পূরণ করছে না। আমাদের একদম শেষ অস্ত্র হিসাবে আমরা আজকের এই 24 ঘন্টাব্যাপী সারা ভারত ব্যাংক ধর্মঘটে সামিল হয়েছি।